এখন শুনবেন রাত তিরিশটের সংবাদ রেডিও চেরাবেরা খবর পড়ছে সব দলের মা দাঁড়া খবর প্রচারিত হচ্ছে কাটাখালী কচুবাগান গুতগতি সেন্টার থেকে সংবাদের শুরুতে শিরোনাম কাটাখালীর দুয়ার ভিতর একটি চাউলের খনি শেঁকপাড়ার বটতলায় ঘোড়ার গাড়ি দুর্ঘটনা কুচি মুরগি বন বিলে ধরে পালাতক এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন এখন শুনবেন বিস্তারিত খবরে জানা যায় কুদা ফকির বাড়াই দেয় বলায় ইক্রাঙ্গের হাসটি ধরে নিয়ে যায় কে বলা হাসটি ধরে নিয়ে যায় পশ্চিমবঙ্গ ভারত থেকে রাতের বেলায় দাবলা দাবলি হয় কোনো সুসংবাদ পাওয়া যায়নি সকালে বেলা সংবাদ পাওয়া যায় কিনো ফকিরির দরগায় খবরে জানা যায় হাসির কোনো ক্ষয়ক্ষতিও নেই বনবিলের লোম কটা সব জড়িয়ে পড়িয়ে আছে গতকাল কাটাখালের ব্রিজের পারে একটি মহিলা দাঁড়িয়েছিলেন মহিলা দাঁড়িয়ে থাকার পর একটি বাড়ি মাছি উড়িয়ে যাইতাছিল খবরে জানা যায় মহিলার উড়নার বাড়ি লেগে বাড়িমাসি ছত্রিশটি দাঁত ভাঙে জাগায় পড়ে যায় এরপরে বাড়ি মাসিটি দক্ষ প্রকাশ করেন যে তিনি দাঁত দিয়ে কিছু চাবিয়ে খেতে পারছেন না আমাদের কদবেল হায়দার মাসির দাঁত লাগানোর জন্য ছত্রিশ লাখ টাকা পুরস্কার প্রদান করেন গতকাল কাটাখালের মেয়ের দুয়ার ভিতরে একটি চাউলের খনি পাওয়া গেছে তাতে তিনটেতে সাড়ে তিনটে চাউল পাওয়া গেছে আর পাবো বলে আশা করা যাচ্ছে এসব চাউল তোলার জন্য আমাদের শ্যাকপালার মণিকুমার যতগুলি সব ঠিক করা হয়েছে আমাদের আমরা আলী বলেছেন এই চাউল বাংলাদেশে থাকলে পারে বাংলাদেশের অবাবনুটন বেশি পরিমাণ বেড়ে যেতে পারে এই জন্যে এই চাউল বিদেশে যাবে বলে চারটি কোস্টার জাহাজ আমাদের কাটাখালের ভিরিজ গাটায় ঘষা ঘষি করিতেছে গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়িয়ে সার হয়ে যায় মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়ে নেই শ্যাওলা কডা নিরাপদ জায়গায় আছে আগুন লাগতে লাগতে উপকূলের কাছাকাছি গেলে আমাদের কাঢ়াল চৌধুরী বলেছেন এই আগুন উপকূলের কাছাকাছি গেলে বহুত ঘর বাড়ি পুড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই আগুন নিবানোর জন্য আমাদের মাগুরার তরফ থেকে সাত বস্তা পেট্রোল ও চোদ্দ বস্তা কিরাশিনি তেল পাঠানো হয়েছে গতকাল আরিসার ঘাটে একটি হাতি যাইতা হাতি যাওয়ার পরে ফেরি কানা নষ্ট হয়ে যায় পনেরো ষোলো কানা বাস বুঝাই সত্ত্বে হাতির পিঠের পার ফেরিটি তুলে দেয়া হয়েছিল হাতিটি নিমিঝিমি করে যাইতা এক রয় নামাজের পাড়ায় হাতি চ্যাপটা হয়ে গেল রয় নামাজের পাড়ায় হাতি চ্যাপ্টা হয়ে গেলে বাস কয়খানা দড়দড় করে পানির ভিতর পড়ে যায় খবরে জানা যায় বাসের ভিতর যত লোকজন ছিল লোকজনের কোনো ক্ষয়ক্ষতিও নেই বাস কয়েকানা হাট পেল হয়েছে এরপর এক মহিলায় বাস কয়খানা বাহাদে টান আরিসার হোটেল থেকে চোদ্দ বালতি ফ্যান খায় সুস্থ করা হয়েছে গতকাল এক কুচি মুরগিতে এক বনবিলে বিলে ধরে পালাত গহীন সমুদ্রী পানির ভিতর গতকাল তিনশো ছেষট্টি ডুবরি নামায় খোঁজ করা হয়েছে খবরে জানা যায় বন বিলের কোনো ক্ষয়ক্ষতিও নেই কুচ্চে মুরগির পেট একটু ফুলেও ফুলেও পাওয়া গেছে আমাদের কাড়াখালের বিন্দু ডাক্তার কুচ্চে মুরগিটি মগির নতুন হাসপাতালে ভর্তি করে কুচ্চে মুরগির পেট অপারেশন করে তিন মন ও সাড়ে তিন মন চাউল পাওয়া গেছে আরো পাবো বলে আশা করা যাচ্ছে বর্তমান বাংলাদেশে মাছের অভাবন্টন বেশি পরিমাণ দেখা যাচ্ছে এর একমাত্র কারণ বুড়িগঙ্গা নদী দিয়ে একটি মায়াবড়ি জাহাজ যাইতেছিল এক কাইলে মাছের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মায়াবড়ি জাহাজটি পানির ভিতর ভাঙ্গে চুরে পড়ে যায় খবরে জানা যায় জাহাজের ভিতর যত মায়াবড়ি ছিল মাছে খাইয়ে মাছের সন্তান আদি বন্ধ হয়ে যাওয়ার কারণে বর্তমান বাংলাদেশে মাছের অভাব অনুটন বেশি পরিমাণ দেখা যাচ্ছে গতকাল শেখপাড়ার বটতলায় এক ঘোড়ার গাড়ির চাকা বাষ্ট হয়ে সশত মানুষ নিহত আর কতকজন আহত হয়েছে আহতদেরকে জ্যান্ত পুঁতিয়ে ফেলা হয়েছে আর নিহতদেরকে মগির নতুন হাসপাতালে ভর্তি করা হয়েছে গত মাসে এদের সুশীলের চিকিৎসা হবে বলে জানা যাচ্ছে সবশেষে আবহাওয়া আজ রাত বিয়ান পর্যন্ত আভার পূর্বাভাসে বলা হয়েছে সয়সের সত্যিপুর কায়দিরেবাস দেডিও আবালপুর সিমেলের মাদ্রাসার উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ছয় হাজার কিলোমিটার বেগে দমকা থেকে জুড়ে হওয়া বৃষ্টি ও বজ্র বৃষ্টি সহ বিচ্ছিন্নভাবে বয়ে যেতে পারে সেই সাথে ইটপাটকেল ও পাথরের খোয়া পড়ার সম্ভাবনা রয়েছে এইসব এলাকার ভাস টিরাক মাইক্রো ও কারগাড়িকে এক নম্বর সতর্কাত সংক্ষেপ দেখে যেতে বলা হয়েছে আর এই সব এলাকার সাইকেল বাইসাইকেল মোটরসাইকেল এবং মকবুলের ঘোড়ার ঘাটকে ঘরের ভিতর বাইন্দে থুয়ে বসে থাকতে বলা হয়েছে এ আভার পূর্বাভাস রাত বিয়ান পর্যন্ত বলবৎ থাকিবে আগামীকাল সূর্য উঠলি আর ডুববে না ডুবলি আর উঠবে না খবর শেষ হলো খুদা হাফেজ